আসসালামু আলাইকুম সবাইকে। তো ফেসবুকে অনেক পোস্ট দেখতেছি যে ত্রাণ নিয়ে যাওয়া যাচ্ছে না, যারা অলরেডি গেছে তারা আটকা পড়া আছে, আর পানি অনেক বেড়ে গেছে বা রাস্তা অনেক জ্যামজট লেগে আছে। তো একটা কথা কি, যারা যাইতে চাইতেছেন বা যাবেন তারা অবশ্যই যাবেন, কারণ ওখানে প্রচুর শুকনা খাবারের অভাব, খাবারের অভাব, পানির অভাব। যদি আপনারা নিজের হাতে না দিতে পারেন, ওখানে যারা ভলেন্টিয়ার আছে বা যারা অলরেডি কাজ করতেছে বা সেনাবাহিনীদের কাছে হস্তান্তর করে দিবেন। আর তাছাড়া কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনারা নিচ্ছেন না, শুধু খাবারগুলো নিচ্ছেন। আর যেগুলো অতি প্রয়োজনীয় সেগুলো হলো যে খাবার তো আছে, তাছাড়া কয়েল, মোমবাতি, তারপর ম্যাচ, আর মেয়েদের কিছু পার্সোনাল জিনিস আছে, ওগুলো আপনারা নিতে ভুলবেন না, কারণ ওগুলা অনেকেই নিচ্ছে, অনেকেই নিচ্ছে না। আর আমরা এখানে শুকনা খাবারের পাশাপাশি যেগুলো অতি প্রয়োজনীয় সামগ্রী, খাবার বাদে ওগুলো নিয়ে যাচ্ছি। আর একটা কথা হলো যে আমরা এখন কোন রাস্তা দিয়ে যাব সেটাও আমরা এখনো শিওর না। কেউ যদি কমেন্টে বলতে পারেন যে কোন রাস্তা দিয়ে এখন যাওয়া যাবে বা কোন রাস্তা দিয়ে গেলে বেটার হয়, অবশ্যই কমেন্ট করবেন। আর এখন বাজে রাত 12টা 35। সো আমরা কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে গেলে ভালো হয় অবশ্যই একটু কমেন্টে লিখে দিবেন। আর কোন জায়গায় গেলে ভালো হয় এটা অবশ্যই কমেন্টে লিখবেন, যারা জানেন বা যারা ওখানে আছেন। আর একটা কথা হলো যে আমরা যাচ্ছি, আমরা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সামর্থ্যে যেটুকু পসিবল হয়েছে ওইটুকু আমরা করছি, আশা করি আপনারা করবেন। আর আপনাদের আমরা পরবর্তী নিউজ আমরা জানিয়ে দিব। আল্লাহ হাফেজ।